এখন মনে হচ্ছে আপনি যা কিছু করেছিলেন সব কিছুই আপনি ভুল করেছিলেন, সব কিছুই আপনার ভুল ছিল, আপনি মানুষটাই ঠিকঠাক নয়। এই সময় আপনি নিজের কনফিডেন্স ল্যাক করে ফেলছেন, হারিয়ে ফেলছেন নিজেকে। কোথায় কী রকমভাবে থাকবেন, কার সাথে কীরকমভাবে মিশবেন, কার সাথে আবার নতুন করে কথা বলবেন, কি কথা বলবেন, সেটাই আপনার ভাবনা চিন্তা করতে লাগছে। আপনি আর সেই ফ্লোতে যেতে পারছেন না। লাইফে যেই ফ্লোটাতে ছিলেন সেই ফ্লোটা এখন আপনার লাইফে আর নেই। ঠিক তো বন্ধু? চিন্তা করবেন না, এই সিচুয়েশনটা প্রতিটা মানুষ তাদের লাইফে অনুভব করেছে এবং প্রতিটা মানুষ এই সিচুয়েশনটা থেকে রিকভারও করেছে। সবাই ফিরে পায়নি তাদের ভালোবাসা, আবার কিছু মানুষ তাদের ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছে। breakup যেমন হয়, প্যাচ আপও তেমন হয়। যখন আপনাদের breakup হয়েছিল, অনেক পার্টনার আছে বলে যে আমার মনটা ছিল আয়নার মতো, ভেঙে গেছে, আর কোনোদিন জুড়বে না। তাহলে বন্ধু প্যাচ আপ হয় না কারোর? প্যাচ আপ তো হয়। সে এখন নিজেকে ভাবছে আমি আগে ছোট ছিলাম, আমি ভুল করেছিলাম, আমার চিন্তা ভাবনা ঠিক ছিল না, আমি আবেগের বশে তার সাথে রিলেশন করেছি, আমি এখন অনেকটা বড় হয়েছি, আমাকে কেরিয়ারের দায়িত্ব নিতে হবে, কেরিয়ার গঠন করতে হবে। তখন কিন্তু তার কেরিয়ার ছিল না কিছু। এখন তার একটা রিয়েলাইজেশন এসেছে যে আমাকে কেরিয়ার গঠন করতে হবে, বা আপনি ছেলেটা মোটেও ভালো নয়, বা আপনি মেয়েটা মোটেও ভালো নয়। এখন তার মতের পরিবর্তন হয়েছে। এই মতের পরিবর্তন করাটা এতটা কি সোজা, বা খুব কম টাইমে এই পরিবর্তন কি আনা যায়? আর আপনি তার এই মানসিকতাটা পরিবর্তন করতে গিয়ে যদি তাড়াহুড়ো করেন, তাহলে আপনার ইমেজটা তার কাছে কেমন হচ্ছে সেটা আপনি ঠিক পরে বুঝে যাবেন। আজ হয়তো বুঝতে পারছেন না, কিন্তু সেটা আপনি ঠিক বুঝতে পারবেন। সবাই ভালোবাসার মানুষকে হারিয়ে কষ্ট পায়, ফেরানোর চেষ্টা করে। যদি আপনি ফেরানোর চেষ্টা করেন, একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে তাকে টাইম দিয়ে চেষ্টা করুন। এছাড়াও অনেক টিপস রয়েছে। অবশ্যই আপনি চেষ্টা যদি ঠিকঠাকভাবে করতে পারেন, তো আপনি সেই ভালোবাসাকে, সেই ভালোবাসার মানুষকে অবশ্যই ফিরে পাবেন। যদি সে প্রকৃত ভালোবাসে বন্ধু, সে কোথাও যাবে না, সে ঠিক ঘুরে ফিরে আপনার কাছেই আসবে। তো ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন নিজের প্রতি, তার প্রতি। টাটা, ভালো থাকবেন বন্ধু।